আইপিএল দু হাজার ছাব্বিশের জন্য কলকাতা নাইট রাইডার্সের রিটেনশন প্লেয়ার্স কে কে থাকতে পারে টিমে সেই সম্বন্ধে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আপনাদের প্রথমেই বলে রাখি, এখনও পর্যন্ত কিন্তু কলকাতা নাইট রাইডার্স তাদের রিটেনশন প্লেয়ার লিস্ট কিন্তু অফিসিয়ালিভাবে অ্যানাউন্স করেনি, কিন্তু এটির অফিসিয়ালি অ্যানাউন্স করার লাস্ট ডেট কিন্তু পনেরোই নভেম্বর দেওয়া হয়েছে। আর এই পনেরোই নভেম্বরের মধ্যে সমস্ত টিম কিন্তু তাদের অফিসিয়ালিভাবে অ্যানাউন্স করে দেবে তারা কোন কোন প্লেয়ার্সদের রিটেনশন করতে চলেছে। তো আজকের এই ভিডিওতে কলকাতা নাইট রাইডার্স সম্বন্ধে আলোচনা করব, তারা কোন কোন প্লেয়ার্সগুলোকে দলে রাখবে, রিটেন করবে সেই সম্বন্ধেই। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর প্রথমবার এসে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো সব প্রথমে যদি বলা যায় ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে, তো আজিঙ্ক্য রাহানেকে কিন্তু রিটেন করবে। আর এখনও পর্যন্ত কলকাতার নাইট রাইডার্স টিমে কিন্তু ক্যাপ্টেন্সির কিন্তু মেন চয়েস আজিঙ্ক্য রাহানেই আছে। আর দেখা যাক এবার অকশানে কিছু ভালো প্লেয়ার যদি টিমে আসতে পারে তাহলে কিন্তু তাদের মধ্যে ক্যাপ্টেন্সি দেওয়া হতে পারে, কিন্তু এখনও পর্যন্ত ক্যাপ্টেন্সির জন্য আজিঙ্ক্য রাহানেই কিন্তু বেস্ট চয়েস। এরপরে এখানে যদি বলা যায় রিঙ্কু সিং কিন্তু থাকছে, রিঙ্কু সিংকে এবার রিটেন করা হবে। তার পরবর্তীতে বরুণ চক্রবর্তী, বরুণ চক্রবর্তীকেও কিন্তু এবার রিটেন করা হবে। তারপর Sunil Narine allrounder and Andre Russell, Sunil Narine and Andre Russell এই দুই প্লেয়ার্সই কিন্তু কলকাতা নাইট রাইডার্সে থাকছে, এদের দুজনকে কিন্তু রিটেন করা হবে। তারপর হর্ষিত রানা আর বৈভব অরোরা, এই দুই ফাস্ট বলারই কিন্তু কলকাতা নাইট রাইডার্স রিটেন করতে চলেছে দুই বলার্সকেই, এই দুই বলার্সও কিন্তু এবার টিমে থাকছে। তারপরে অঙ্কৃশ রঘুবংশী, তো অঙ্কৃশ রঘুবংশী একটা বেস্ট ব্যাটসম্যান, তো এই প্লেয়ার্সও কিন্তু রিটেন করবে এই প্লেয়ার্সটাকেও, আর এও কিন্তু টিমে থাকছে। তো এই যে আটটি প্লেয়ার্স বললাম, তো এই আটটি প্লেয়ার্স কিন্তু কনফার্ম কলকাতা নাইট রাইডার্স রিটেন করতে চলেছে এইবারের জন্য। দেখা যাক ফাইনাল রিটেনশন যখন অ্যানাউন্স করা হবে তখন কী থাকছে, কিন্তু এই আটজন প্লেয়ার্স কিন্তু এখনও পর্যন্ত ফাইনাল। আর যদি আজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন্সির কথা বলা হয় তো এখনও পর্যন্ত কলকাতার নাইট রাইডার্স টিমে আজিঙ্ক্য রাহানে কিন্তু ক্যাপ্টেন। দেখা যাক অকশানে কি হচ্ছে, যদি কোনো ভালো প্লেয়ার্স দলে আসতে পারে তাহলে হয়তো তাকে ক্যাপ্টেন করা হতে পারে, নয়তোবা আজিঙ্ক্য রাহানেও যে কি দু হাজার ছাব্বিশে কিন্তু কলকাতার নাইট রাইডার্সের ক্যাপ্টেন হিসাবে কিন্তু রাখা হবে। আর পনেরোই নভেম্বর তো দেখা যাবে, ফাইনাল অফিসিয়াল আপডেট তো চলে আসবে, দেখা যাক কি হচ্ছে পনেরোই নভেম্বরে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সমস্ত আপডেট কিন্তু আপনাদের এখানেই দিতে থাকবো।